এই যে এই সাইডে ট্রেনের রাস্তা, আর এই সাইডে পায়ে হাঁটার রাস্তা, আর এই সাইডে হচ্ছে বড় গাড়ির রাস্তা। মজারই একটা ব্যাপার যে এত বড় নদীটা পুরোটাই বাঁধ দিয়ে ঘিরে রেখেছে। আর ওই যে ওই সাইডে দেখা যাচ্ছে একটা বাঁধ, ওইখানে ওইটা ছেড়ে দিয়েছে, ওইটা পুরো পানিটা ওই দিক দিয়ে যাচ্ছে। আমরা জানি না বাংলাদেশের পানি যাওয়ার রাস্তা কোন বাঁধ দিয়ে যাচ্ছে, আমরা এটা বলতে পারবো না। পুরোটা খুলে ওইখানে অর্ধেক বাঁধ খুলে দিয়েছে।
ফারাক্কা বাঁধ বাংলাদেশের নবাবগঞ্জ জেলার শিবগঞ্জ সীমান্ত থেকে প্রায় 18 কিলোমিটার দূরে অবস্থিত মুর্শিদাবাদ জেলার গঙ্গা নদীর উপরে নির্মিত একটি বিশাল আকৃতির বাঁধ, যার বয়স প্রায় 50 বছর। এ বাঁধ নিয়ে অনেকের বিতর্ক থাকলেও আমি বলবো এ বাঁধ বাংলাদেশের জন্য একটি অভিশাপ। এ বাঁধ ধ্বংস না হওয়া পর্যন্ত এপার বাংলা ওপার বাংলা কারোরই মুক্তি মিলবে না আগামী 50 বছরেও। দীর্ঘ 50 বছর ধরে গঙ্গার পানি অনেক গড়িয়েছে, তাতে কতটুকু ভারত সুবিধা পেয়েছে আর কতটুকু বাংলাদেশ সুবিধা পেয়েছে তা জানতে আর কারো বাকি নেই। 1947 সালে ভারত ভাগ হওয়ার আগে ব্রিটিশদের ভাবনা ছিল এই বাঁধ নির্মাণের। 1947 সালে ভারত ভাগ হওয়ায় ব্রিটিশরা ভারত ছেড়ে চলে গেলেও এই পরিকল্পনা থেকে সরে দাঁড়ায়নি ভারত। এ বিষয়ে পাকিস্তান ঘোর বিরোধিতা করলে দফায় দফায় বৈঠক চলে পাকিস্তানের সাথে। 1970 সালে মুখ্য হয়ে দাঁড়ায় সিন্ধুর পানি ভাগাভাগির বিষয়, আর সেখানে ছিল ফারাক্কা নিতান্ত দর কষাকষির মামলা। বাংলাদেশ স্বাধীন হওয়ার পর 1974 সালের 16 মে তৎকালীন বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ মুজিবুর রহমান ও ভারতের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী ফারাক্কার পানি বন্টনের আলোচনায় বসেন। উভয় দেশের চুক্তিতে না আসা পর্যন্ত ফারাক্কার বাঁধ চালু হবে না বলেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছিল সেই সময়। কিন্তু প্রতিশ্রুতি আর বাস্তবতার ব্যবধান বিস্তর। পরীক্ষামূলক বলা হলেও 1975 সালের 21শে এপ্রিল থেকেই ফারাক্কার বাঁধ চালু করে দেয় ভারত, যা আজ পর্যন্ত 50 বছর ধরে পরীক্ষামূলকভাবেই ফারাক্কার বাঁধ চালিয়ে আসছে ভারত। কি আশ্চর্য, এ ব্যাপারে ভারতের কোনো মাথা ব্যথাই নেই যে 40 বছর পার হলেই নদীর বাঁধ আন্তর্জাতিক নিয়ম অনুযায়ী রিভিউ বা পর্যালোচনা করতে হয়, যা আজ পর্যন্ত ফারাক্কার বাঁধের পর্যালোচনার উদ্যোগই কেউ নেয়নি।
বর্ষাতে বাঁধ খুলে দেওয়া আর খরাতে পানি আটকে রাখার কারণে প্রতি বছর বাংলাদেশে ৫,০০০ কোটি টাকার মতো লোকসান হয় বলে জানিয়েছেন বিশেষজ্ঞরা। যে কলকাতা বন্দর বাঁচানোর জন্য ভারত নির্মাণ করেছিল ফারাক্কার বাঁধ, সে কলকাতার বন্দর আজ মুখ থুবড়ে পড়ে আছে। কোনো সুবিধাই দিতে পারেনি কলকাতাকে ফারাক্কার এই বাঁধ। ভারতের অনেকেই বিরোধিতা করেছিল এই বাঁধ নির্মাণের সময়। তৎকালীন পশ্চিমবঙ্গের চিফ ইঞ্জিনিয়ার কপিল ভট্টাচার্য ঘোর বিরোধিতা করেছিলেন এই বাঁধ নির্মাণের। তিনি বলেছিলেন, পরিবেশগত বিপর্যয় এমন হয়ে যেতে পারে যা সামাল দেওয়া মুশকিল হয়ে যাবে ভারতের পক্ষে। তিনি আরও সতর্ক করেছিলেন, নদীতে পলি জমলে, নদীর গতি বাধাগ্রস্ত হলে কলকাতার বন্দর তো কোনো সুবিধা পাবেই না, বরং মালদা, মুর্শিদাবাদ সহ বিহারের বিস্তীর্ণ এলাকা বছর বছর বন্যায় ভাসবে। কপিল ভট্টাচার্য ফারাক্কার বাঁধ নির্মাণে বিরোধিতা করায় তাকে 1961 সালে পাকিস্তানের দালাল সাব্যস্ত করা হয়েছিল। কিন্তু 5 দশক পরে ঠিকই তা বুঝতে পারছে ভারত সরকার, কারণ ফারাক্কার এই বিশাল বাঁধই এখন ভারতের গলার কাঁটা হয়ে দাঁড়িয়েছে। ফারাক্কার বাঁধ যে বাংলাদেশের জন্য একসময় কাল হয়ে দাঁড়াবে তা বুঝতে পেরেছিলেন বাংলার মজলুম জননেতা মৌলানা ভাসানী। তাই 1976 সালে ফারাক্কার অভিমুখে লং মার্চ করেছিলেন তিনি পায়ে হেঁটে। তার সঙ্গ হয়েছিল লক্ষ লক্ষ জনতা। ফারাক্কার বাঁধ যে শুধু বাংলাদেশের ক্ষতির কারণ তা কিন্তু নয়, ভারতের মালদা, মুর্শিদাবাদ সহ বিহার ও উত্তরপ্রদেশের জন্য কাল হয়ে দাঁড়িয়েছে এই ফারাক্কার বাঁধ।
এটা একটা মালবাহী ট্রেন, এইরকম অহরহ ট্রেন যাচ্ছে, এর উপর দিয়ে চলে যাচ্ছে। আপনি 5 মিনিট 10 মিনিট পর পর ট্রেন দেখতে পাবেন আপনি এখানে আসলে, ট্রেন যেতেই থাকবে। আমরা জিজ্ঞাসা করলাম যে এখানে যে সিকিউরিটি গার্ড আছে, আমরা বললাম যে পুলিশ অফিসারকে যে আমরা এর উপরে যাব, তো আমাদেরকে পায়ে হাঁটার রাস্তাটা দেখিয়ে দিল। আমরা এই দিক দিয়ে হাঁটছি। এই যে এই সাইডে ট্রেনের রাস্তা, আর এই সাইডে পায়ে হাঁটার রাস্তা, আর এই সাইডে হচ্ছে বড় গাড়ির রাস্তা। দর্শক, আসলে বাঁধের এই উপরে ব্রিজের উপরে ভিডিও করা সম্পূর্ণ নিষেধ, আমাদেরকে ভিডিও করতে দিচ্ছে না। আমি ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠেই আমি আপনাদেরকে দেখালাম যতটুকু পেরেছি। আমি এখনও হাত মুখ ঠিক মতো ধুতে পারিনি, ফ্রেশ হতে পারিনি, যতটুকু পেরেছি আমি আপনাদেরকে এর ভিতরে দেখিয়ে দিলাম। আর আসলে আমরা একটু ঝামেলার ভিতরে ছিলাম এবার জার্নি, অনেক ঝামেলা হয়েছে আমাদের এই জার্নিতে। এবার আমি আপনাদেরকে সব কিছুই খুলে বলবো এই পরবর্তী ভিডিওতে। তো আজকের ভিডিওটি এই ফারাক্কার বাঁধ থেকে শেষ করছি। আবারও নতুন কোনো ভিডিওতে দেখা হবে। এ পর্যন্ত সকলে ভালো থাকুন। আল্লাহ হাফেজ।